আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম এর ৯ নম্বর পর্বে আজকে দেখব ১৪ পৃষ্ঠার কাজ ৪-এর সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। গত তিনটি ক্লাসে আমরা প্রথম তিনটি কাজের সমাধান দেখেছি, আজকে আমরা দেখব কাজ ৪-এর সমাধান। পশ্চিম পাকিস্তানিদের নিপীড়ন ও বৈষম্যের ফলাফল কি হলো তার ধারণা দাও, ঠিক আছে? দেখো, কাজ ৪-এর উত্তরে আমরা লিখতে পারি যে বাঙালি লড়াকু জাতি, এই জাতি পাকিস্তান সরকারের বৈষম্যমূলক আচরণ কখনো মুখ বুজে সহ্য করেনি। ভাষা আন্দোলনের মধ্য দিয়েই বাঙালিরা পাকিস্তান বিরোধী আন্দোলনের সূচনা করে। ১৯৫৪ সালে মুসলিম লীগকে পরাজিত করে বাঙালি প্রথম স্বল্প সময়ের জন্য সরকার গঠনের সুযোগ পায়। আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে ছাত্ররা শিক্ষা আন্দোলনের মাধ্যমে আইয়ুব বিরোধী আন্দোলন শুরু করে। ১৯৬৬ সালে ৬ দফার মাধ্যমে বৈষম্য দূরীকরণে বাঙালি নিজেদের দেশ চালানোর পরিকল্পনা পেশ করে। বাঙালির এ দাবি সরকার প্রত্যাখ্যান করলে শুরু হয় ছাত্রদের ৬ ও ১১ দফা ভিত্তিক যৌথ আন্দোলন। গণ আন্দোলনের চাপে আগরতলা মামলা প্রত্যাহার করে আইয়ুব খান পদত্যাগে বাধ্য হন। ১৯৭০-এর নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বের আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। আওয়ামী লীগের এই নিরঙ্কুশ বিজয়ী মূলত স্বাধীনতার লক্ষ্যে এগিয়ে নিয়ে আসে বাঙালিকে। ১৯৭১ সালে ২৫শে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে, চালায় হত্যাযজ্ঞ। বঙ্গবন্ধুকে বন্দী করা হয় ওই রাতে। বঙ্গবন্ধু গ্রেপ্তার হওয়ার আগে ওই রাতে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। শেষ পর্যন্ত ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বিজয় অর্জনের মাধ্যমে পাকিস্তানিদের ২৪ বছরের শোষণ আর বৈষম্যের অবসান ঘটায় বাঙালিরা। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম এর পৃষ্ঠা ১৪-র কাজ ৪-এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।